জানা দেখা গেছে একসাথে যদি কেউ দুই পিস বা তিন পিস নেয়, ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো ভাইয়া।
ডেলিভারি চার্জ ফ্রি এবং কোয়ালিটি ফুল চাচ্ছেন তাদের জন্য এটা কিন্তু, হ্যাঁ, কোরিয়ান একটা প্রোডাক্ট, দেড়শো এম এল এর খুঁজে
জি, কোজারেক্স এটা, জি জি, কোরিয়ান একটা প্রোডাক্ট, দেড়শো এম ভাইয়া এন্ড আপুদের জন্য face wash item, face wash, জি করতে পারবে, জি জি, উভয় ইউজ করতে পারবে।
face wash, ওকে, ফেস ওয়াশের কালেকশন কারণ ওকে, পাশাপাশি আবার থানাকা ফেস প্যাক দেখা যাচ্ছে।
থানাকা ফেস প্যাক আছে, জি জি, ঠিক আছে,
ওকে, তারপর পাশাপাশি কিছু লোশন আছে, বডি লোশন শীতের, তারপর অয়েল আছে, বডি অয়েল, হ্যাঁ, বেবিদের কিছু।
অয়েল আছে, জি। এগুলো এগুলো এক্সট্রা হোয়াইটেনিং, যদি কারা ফর্সার জন্য কোনো ফেস ওয়াশ ইউজ করতে চায় একটু ফেয়ারনেসের জন্য, এদের জন্য হচ্ছে এটা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এটা তো ইউকের,
এটা হচ্ছে আপনার পোল্যান্ড, মেড ইন পোল্যান্ড, জি, ইউকেরও আছে না, মেস্তার দাগ পরে, স্পট মিসপট পরে, এদের জন্য হচ্ছে পাপায়াটা।
ও পোল্যান্ড, এটাতে ইউকেরও আছে আবার। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একশো এম এল, হ্যাঁ হ্যাঁ,
আর যাদের অয়েলি স্কিন, যাদের অয়েলি স্কিন এদের হচ্ছে লেমনেরটা। এরপরে এরপরে মামাআর্থ, মামাআর্থের দাম যায়, এটার মধ্যে চারটা পাঁচটা ফ্লেভার আছে।
ওকে, মামাআর্থ খুব ভাইরাল কিন্তু, মামাআর্থেরও কিন্তু ভেরিয়েশন।
আসসালামু আলাইকুম বাপ্পি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে ভাই।
ওকে ভাই, আজকে কি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসলাম ভাইয়া ভাইয়া এন্ড আপুদের জন্য face wash item, face wash, জি, ফেস বিভিন্ন দেশের কালেকশন, শীত, ধুলোবালি,
Face wash, ওকে, ফেস ওয়াশের কালেকশন, কারণ এখন বর্তমানে শীত, শীতের ভিতরে প্রচুর ধুলোবালি এবং রোদ্রের যে বেগুনি রশ্মি, এতে কিন্তু স্কিন ড্যামেজ হয়ে যায়, কিন্তু কালো হয়ে যায়।
ড্যামেজ হয়ে যায়, জি, কালো হয়ে যায়
সেক্ষেত্রে কিন্তু ফেস ওয়াশ মাস্ট লাগেই।
লাগেই, জি,
ফেস ওয়াশ ছাড়া কিন্তু স্কিনটা কিন্তু আপনারা ক্লিন করতে পারবেন এবং যত্ন নিতে পারবেন না, কারণ শীতের ভিতরে ড্যামেজ হয় বেশি।
ক্লিন হয় না, হ্যাঁ ক্লিন হয় না, যত্ন নিতে পারবেন না, বেশি হয় ড্যামেজ, জি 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 জি, বিভিন্ন ব্র্যান্ডের ফেস ওয়াশ আসে ভাই,
তো ঠিক আছে, এখানে বিভিন্ন ব্র্যান্ডের ফেস ওয়াশ নাকি? বিভিন্ন ব্র্যান্ডের ছেলেদের তো স্পেসিফিক ভাবে আছেই, আর এগুলো হলো ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে।
আছে, হ্যাঁ আছে, এই উভয় ইউজ করতে পারবে, জি জি, উভয় ইউজ করতে পারবে।
ওকে, পাশাপাশি আবার থানাকা ফেস প্যাক দেখা যাচ্ছে।
থানাকা ফেস প্যাক আছে, জি জি, ফেসিয়াল করার জন্য, জি জি, এইটাও কিন্তু ভাইয়া আপুরও করতে পারবে, ভাইয়ারও করতে পারবে, ঠিক আছে।
ওকে, ফেস প্যাক ফেসিয়াল করার জন্য সপ্তাহে এক থেকে দুই দিন। ওকে, তারপর পাশাপাশি কিছু লোশন আছে, বডি লোশন শীতের, তারপর অয়েল আছে, বডি অয়েল, হ্যাঁ, বেবিদের কিছু কালেকশন আছে।
অয়েল আছে, জি, এগুলা এগুলা বিভিন্ন ইসের পাবে,
হ্যাঁ, বডি লোশনের কালেকশন গুলো চাইলে ভিউয়ার্স আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, জানতে পারবেন। হ্যাঁ, তারপর আমরা হালকা একটু টাচ দিয়ে দিব না ভিডিও শেষে।
জি, জানতে পারবে, জি জি, টাচ দিবেন, জি জি।
ওকে, তাই আমরা এখন প্রাইজে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, Irfan Tasnim cosmetics, দ্বিতীয় তলা, চুয়াত্তর নাম্বার দোকান।
ওকে, চুয়াত্তর নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন।
জি,
আর ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারবে, জি, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, জি।
আজকে কোনো অফার আছে নি ভাই?
আজকে অফার রাখি নাই ভাই, হ্যাঁ দুই পিস একটা অফার দিয়ে দেবো ভাই আজকে, দুই পিস অফার দিয়ে দেবো, জি, দুই পিস নিলে অফার আছে।
দুই পিস নিলে? ওকে, দুই পিস নিলে কিন্তু অফার আছে, ভিডিওটা দেখতে থাকুন। ওকে, তাই আমরা ছেলেদেরটাই আগে শেষ করি নাকি?
আগে ছেলেদেরটা শেষ করে, জি, শুধু স্পেসিফিক ছেলেদের জন্য ওয়াইসি ম্যান, থাইল্যান্ডের প্রোডাক্ট, হোয়াইটেনিং, এক্সট্রা হোয়াইটেনিং, যদি কারা ফর্সার জন্য কোনো ফেস ওয়াশ ইউজ করতে চায় একটু ফেয়ারনেসের জন্য, এদের জন্য হচ্ছে এটা এক্সট্রা হোয়াইটেনিং, একশো এম এল একটা প্রোডাক্ট, জি জি, সিক্স এক্স,
শুধু স্পেসিফিক ছেলেদের জন্য। ওকে, ওয়াইসি থাইল্যান্ডের। ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে, এক্সট্রা হোয়াইটেনিং একশো এম এল এর একটা প্রোডাক্ট, সিক্স এক্স মানে ছয় শেড ফর্সার কাজটা করবে এবং ক্লিন করবে ডিপলি।
ফর্সার কাজ করবে, জি, ক্লিন করবে, জি জি, ক্লিন করবে।
আচ্ছা, প্রাইস কত এটার?
এটার প্রাইস রাখতেছি তিনশো আশি টাকা, তিনশো আশি, জি, তিনশো আশি টাকা, জি।
তিনশো আশি। ওকে, তিনশো আশি টাকা ওয়াইসি ব্র্যান্ডের, প্রচুর ভাইরাল কিন্তু
এটার জি, এটার মধ্যে আরেকটা আছে একনি, ব্রণের জন্য, জি, ওয়াইসির ব্রণ ও স্কিন বেস্ট এটা, হ্যাঁ, হটের জন্য হচ্ছে এটা, জি জি, সেম প্রাইস, জি একই প্রাইস, জি একই প্রাইস।
ওয়াইসির। যাদের ব্রণ, যাদের অয়েলি স্কিন তাদের জন্য বেস্ট এটা। ওকে, আর নর্মালি হোয়াইটেনিং এর জন্য এটা। আচ্ছা, এটা ওয়াইসি সেম প্রাইস। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
এরপরে যাব গার্নিয়ার।
গার্নিয়ার, এটা কি কোন দেশে?
গার্নিয়ার এটা টার্বো ব্রাইট, এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই, এটা ইন্ডিয়ান, এটা থাইল্যান্ড, এটা ইন্ডিয়ান, এটা হচ্ছে ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। আচ্ছা, গার্নিয়ার। আচ্ছা,
এটা হচ্ছে যারা ওই যে একটু ব্রাইটেনিং এর জন্য নিতে চায়, জি একটু ফেয়ারনেস এর জন্য নিতে চায়, জি এদের জন্য হচ্ছে এটা।
টার্বো ব্রাইট নাকি ব্রাইটেনিং? আচ্ছা আচ্ছা, কত প্রাইস?
এটা প্রাইস রাখতেছে আপনার তিনশো আশি, তিনশো আশি।
তিনশো আশি। আরেকটা ছোট দেখা যাচ্ছে।
এটা হলো ছোট, এটা হচ্ছে আপনার দুইশো চল্লিশ টাকা ছোটটা, জি ছোটটা দুইশো চল্লিশ।
আচ্ছা, দুইশো চল্লিশ টাকা। ওই একই, ওইটা আর এটা একই না?
একই একই, হ্যাঁ একই কাজ একই জিনিস।
এই যে এটা আর এটা একই।
না এটা হচ্ছে একনি, এটা অয়েল কন্ট্রোল, হ্যাঁ এটা অয়েল কন্ট্রোল, আর এটা হচ্ছে টার্বো ব্রাইট।
এটা ওয়েলিং, অয়েল কন্ট্রোল করবে। আচ্ছা, প্রাইস একই।
প্রাইস এক, প্রাইস দোনোটা সেম এক।
আচ্ছা, তারপর কি আছে? পন্ডস।
এরপর আছে পন্স, এটা শুধু ব্রণের জন্য, একনি সলিউশন, এটা হচ্ছে আপনার আমাদের দেশি ইউনিলিভার।
কোন দেশে এটা?
জি জি জি
ইউনিলিভার দেশি, বাংলাদেশি? পন্ডস তো বাংলাদেশে হওয়ার কথা না, ইন্ডিয়ান বা অন্য কান্ট্রি হবে।
এটা হচ্ছে কি আপনার ইউনিলিভার,
ইউনিলিভার তো এটা সংস্থা ইউনিলিভার, কিন্তু কান্ট্রি নেম কি?
এমনি এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট
এটা কিন্তু মার্কেটিং করে, ইম্পোর্টারের লোগো দেওয়া আছে, হ্যাঁ, তিনশো বিশ টাকা।
ইউনিলিভার। জি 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 এটা লোগো দেওয়া আছে,
But Indian, maybe Indian product. আসলে লেখাগুলো খুব ছোট ছোট, দেখে আর কি খুঁজে বের করে তারপর বলতে হবে। হ্যাঁ,
বলতে হবে। জি জি এটা বেসিক্যালি ইন্ডিয়ানই ভাই, ইন্ডিয়ান মালি ম্যান, ছেলেদের জন্য।
আচ্ছা, পন্ডস ম্যান ছেলেদের জন্য কত রাখা যাবে?
জি এটা তিনশো টাকা রাখা যাবে ভাইয়া, জি তিনশো তিনশো টাকা রাখা যাবে।
তিনশো তিনশো টাকা, তিনশো বিশ আছে, তিনশো টাকা। তারপর
এরপর হচ্ছে ডিপ ওয়াশ অক্সি, জি এটা হচ্ছে আপনার জাপানের, মেড ইন জাপান, জি অক্সি।
অক্সি জাপানের, ওকে, কত প্রাইস?
এটার প্রাইস রাখতেছে আপনার আপনার পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি, জি
পাঁচশো আশি। ইম্পোর্টারের লোগো দেওয়া আছে, পাঁচশো পঁচানব্বই দেওয়া, পাঁচশো আশি রাখা যাবে অক্সি।
পাঁচশো আশি, জি।
ওকে, তারপর আমরা ওয়াইসির ছেলে মেয়ে উভয়ের জন্য, হ্যাঁ, ওকে,
তারপর আছে ওয়াইসি, ছেলে মেয়ে উভয়, জি এটা হচ্ছে ওয়াইসির scrub face wash, scrub যারা দানা দানা চায় স্ক্রাব।
স্কার্ফ, হুম,
এরপর আছে ওয়াইসির স্ক্রাব ছাড়া ন্যাচারাল নর্মাল, এটার মধ্যে আপনার ছয়টা ফ্লেভার আছে, যেমন লেমন আছে, মিল্ক আছে, শসা আছে, তারপর আপনার ট্রি টি আছে, গ্রিন টি আছে, তারপর আপনার নিম নিম আছে, এরকম হ্যাঁ ছয় সাতটা ফ্লেভারের আছে।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ভেরিয়েশনের আছে। হ্যাঁ, আচ্ছা, স্কার্ফটা এটার প্রাইস কত?
জি জি হ্যাঁ স্ক্রাব, এটার প্রাইস রাখতেছে আপনার চারশো আশি টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা দাম, চারশো আশি টাকা রাখবো।
চারশো আশি। ওকে, আচ্ছা, কেউ যদি এরকম ডাবল যদি নেয়, দুই পিস নেয়, তাদের জন্য কি ধরনের ফেসিলিটি?
ডাবল নিলে মনে করেন যে চারশো পঞ্চাশ করে রাখবো, হ্যাঁ ষাট টাকা ডিসকাউন্ট, চারশো পঞ্চাশ, জি একশো পঁচাত্তর এম এল।
চারশো পঞ্চাশ পার পিস। ওকে, চারশো পঞ্চাশ, একশো পঁচাত্তর এম এল। আচ্ছা, তারপরে এটা হলো আরেকটা স্কার্ফ, অ্যাপ্রিকট, এটা হলো লেমন অ্যান্ড হানি, আর এটা হলো অ্যাপ্রিকট
আরেকটা স্ক্রাব সেম একই ব্র্যান্ডের, হ্যাঁ জাস্ট ফ্লেভার গুলা ভিন্ন। ওটা হচ্ছে অ্যাপ্রিকট, এটা হচ্ছে স্ট্রবেরির না রোজ, রোজের, এটা রোজ স্ট্রবেরি মিক্স আর কি, একই প্রাইস।
রোজের, না রোজবেরি। আচ্ছা, একই প্রাইস। আচ্ছা, তারপর আমরা কি দেখবো?
তারপর যাব সিম্পল,
আচ্ছা, ওইটা ছোটটা কি?
এটা ওই যে ওয়াইসির ছোট, ওয়াইসির ছোট দুইশো বিশ টাকা, এটা দুইশো বিশ টাকা, হ্যাঁ।
দুশো বিশ টাকা। আচ্ছা, তারপর সিম্পল, প্রচুর ভাইরাল,
এরপর হচ্ছে সিম্পল, যে প্রচুর ভাইরাল প্রোডাক্ট এটা, এটা হচ্ছে আপনার পোল্যান্ড, মেড ইন পোল্যান্ড, জি ইউকেরও আছে, ইউকেরও আছে, পোল্যান্ডেরও আছে, এই দুইটা কান্ট্রিটাই বেশি চলে এখানে।
এটা তো ইউকের, ও পোল্যান্ড, এটা তো ইউকেরও আছে আবার। আচ্ছা
হ্যাঁ এটা প্রাইস দিচ্ছি আপনার পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ,
আচ্ছা, তো সিম্পল এটা প্রাইস কত? পাঁচশো বিশ টাকা। বি ফাইভ নাকি বি ফাইভ আর ই দেওয়া এটার ভিতরে।
বি ফাইভ, জি। আবার আরেকটা আছে আপনার ময়শ্চারাইজার, ওটা হচ্ছে ন্যাচারালি, হ্যাঁ সবসময় ইউজ করবো এটা।
সিম্পল,
আর এটা হচ্ছে ময়শ্চারাইজার শীতের জন্য, শীতের জন্য এটা গরম ইউজ করে, কিন্তু শীতে বেশি চলে আর কি, এটা ময়শ্চারাইজারটা শীতে বেশি চলে, জি।
হ্যাঁ হ্যাঁ, এটা শীতের জন্য বেস্ট, শীতে বেশি ইউজ করা হয়, অল টাইমে ইউজ করা হয়। আচ্ছা, একশো দেড়শো এম এল, কত প্রাইস?
এটার প্রাইস রাখতেছে আপনার পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি।
পাঁচশো আশি। সিম্পল আরেকটা আছে জেল, ওকে জেল, আচ্ছা জেল টাইপের,
সিম্পল, এটা হচ্ছে জেল, জেল, হ্যাঁ হ্যাঁ, মাইসেলার জেল ওয়াশ। হ্যাঁ, এটা একটু মানে আপনার জেল টাইপের, হ্যাঁ জেল টাইপের দিলে ওটা এটাতে অত একটা ফেনা হয় না, কিন্তু জেলের মতো লাগবে আর কি। হ্যাঁ, ময়লা ক্লিন করবো, আলো আরো ভালো কাজ করে।
এটা আরো কাজ করে ভালো।
এটা রাখতেছি পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ।
আচ্ছা, এটার প্রাইস কত? পাঁচশো তিরিশ। এটা কি একই পোল্যান্ড না ইউকে?
জি জি, Poland, Poland, made in Poland, Poland.
আচ্ছা আচ্ছা, তারপর আমরা কি দেখবো?
তারপর দেখবো ক্লারিস, থাইল্যান্ড, থাইল্যান্ড স্ক্রাব।
ক্লারেস, ওকে, থাইল্যান্ডের স্ক্রাব।
যাদের নাকি মেস্তার দাগ আছে ভাইয়া, হ্যাঁ আছে না মেস্তার দাগ পরে স্পট মিসপট পরে, এদের জন্য হচ্ছে পাপায়াটা।
হ্যাঁ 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 আচ্ছা, একশো এম এল।
আর যাদের অয়েলি স্কিন, যাদের অয়েলি স্কিন এদের হচ্ছে লেমনেরটা।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে যাদের আপনার ফেয়ারনেসের দরকার, হ্যাঁ তা তাদের জন্য দরকার মিল্ক।
এটা কি ভেরিয়েশন? এ দুটাই স্ক্রাব, এ দুইটা তো স্ক্রাব।
জি, এইটাও স্ক্রাব, এটাও স্ক্রাব, এইটাও স্ক্রাব, এই তিনোটাই স্ক্রাব।
আচ্ছা, তিনটা স্ক্রাব।
জি, এটা হচ্ছে আপনার ট্রিটটি চা পাতা, এটা হচ্ছে পাপায়া, এটা হচ্ছে লেমন।
হুম হুম, লেমন।
জি, যাদের মেস্তা টাস্তা দাগ আছে এদের জন্য এটা, অয়েলি স্কিন হলো এটা।
ওকে, প্রাইস কিরকম?
আর যাদের মুখে অ্যালার্জি আছে, চুলকানি আছে, ছোট ছোট গামাচির মতো দাগ আছে, এদের জন্য টিট্রি।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে, প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস আপনার রাখা হচ্ছে ভাই, যে আমদানিকারকের যে স্টিকার দেওয়া আছে পিছনে, চারশো পঁচাত্তর টাকা তো দাম, চারশো তিরিশ করে রাখবো ভাইয়া, চারশো তিরিশ।
হ্যাঁ, চারশো পঁচাত্তর, চারশো তিরিশ। ওকে, তারপর কালারিসের ওই যে কি বলেন মিল্ক,
মিল্ক, ক্লারিসের মিল্ক লাগবো আপনার একই রেট, এগুলো সব একই রেট, হ্যাঁ একই রেট।
একই রেট না? ওকে, তারপর এই যে ছোট ওয়াইসির ছোট মিল্কের
তারপরে ছোট ওয়াইসির যে এটার দাম দুইশো বিশ টাকা, একই রেট, হ্যাঁ দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা, একই রেট।
এটার মধ্যে ছটা ফ্লেভার আছে, বড়টাতে যে ফ্লেভার ছোটটাতেও সেম একই ফ্লেভার, ঠিক আছে?
ওকে, তারপর
তো বড়টা নিলে বেশ, বড়টা নিলে আপনার মানে টাকা কম জিনিস বেশি।
আচ্ছা,
হ্যাঁ, এরপর হলো কি আপনার ক্লোজার এক্স, ক্লোজার এক্স,
কোজারেক্স খুব পপুলার, যাদের এক্সপে মানে বাজেট বেশি এবং কোয়ালিটি ফুল চাচ্ছেন তাদের জন্য এটা কিন্তু, হ্যাঁ, কোরিয়ান একটা প্রোডাক্ট, দেড়শো এম এল এর কোজারেক্স, স্যালিসাইলিক অ্যাসিড দিয়ে তৈরি কিন্তু, হ্যাঁ, ফর্সা এবং ডিপলি ক্লিন করবে।
জি ক্লোজার এক্স এটা, জি জি কোরিয়ান একটা প্রোডাক্ট, দেড়শো এম এল এর, জি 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 জি
এটা ইম্পোর্টারের লোগো দেওয়া আছে, পনেরোশো টাকা দেওয়া আছে। হ্যাঁ, কত রাখা যাবে?
পনেরোশো টাকা আছে, ডিসকাউন্ট আছে ভাই এটাতে, এটাতে রাখবো আমরা এগারোশো টাকা রাখবো, এগারোশো টাকা রাখবো, জি চারশো টাকা ডিসকাউন্ট।
এগারোশো টাকা অনলি, চারশো টাকা ডিসকাউন্ট। ওকে, তারপর জয় দেখা যাচ্ছে বাংলাদেশি ইন্ডিয়ানটা পাপায়ার, কত কত প্রাইস কত এটা?
তারপরে জয়ের না এটা ইন্ডিয়ান, জি ইন্ডিয়ান পাপায়া, এটার প্রাইস রাখতেছে আপনার তিনশো আশি টাকা, তিনশো আশি।
তিনশো আশি। তারপর
এরপরে যে ওয়াইসির তিনশো টাকা করে পার পিস, বড়টা যেটাই নেই তিনশো।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা ভেরিয়েশন আছে।
জয়ের কয়টা ফ্লেভার আছে কয়ে দেন।
এরপরে হ্যাঁ এটারও ভেরিয়েশন আছে, জয়েরও কয়েকটা ফ্লেভার আছে, জয়ের আরেকটা ফ্লেভার আছে, হ্যাঁ এটা আবার তিনশো টাকা রাখতেছি, তিনশো, এটা তিনশো।
এই যে জয়ের আরেকটা দেখা যাচ্ছে হানি অ্যান্ড অ্যালমন্ড, তিনশো টাকা। ওকে, তারপর আমরা দেখি,
তারপর দেখতেছি জনসন, জনসনের একটা face wash made in Paris, হ্যাঁ এই এই France, France sorry made in France, এটার প্রাইস রাখতেছি আমরা পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ।
ওকে, এটা Paris, price কত? France, আচ্ছা পাঁচশো তিরিশ। তারপর জবিস,
এরপরে জবিজের পাপায়া, এটার মধ্যেও ছটা ফ্লেভার আছে, হ্যাঁ গ্রিন টি, লেমন, তারপরে আপনার শসা, এরকম আছে, ছয়টা ফ্লেভার আছে এটার।
আচ্ছা প্রাইস কিরকম?
এটার প্রাইস চারশো পঁচিশ টাকা, কোম্পানির প্রাইস তিনশো আশি করে রাখবো, তিনশো আশি।
তিনশো আশি। তারপর বায়ো একার পাপায়া
এরপর বায়োকর, জি পাপায়া, এটা রাখবো আপনার দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর।
দুইশো সত্তর। ওকে, মামাআর্থ খুব ভাইরাল কিন্তু, মামাআর্থেরও কিন্তু ভেরিয়েশন আছে।
এরপরে মামাআর্থ, মামাআর্থের দাম যায়, এটার মধ্যেও চারটা পাঁচটা ফ্লেভার আছে, ভেরিয়েশন আছে। হ্যাঁ এটা রাখতেছি আমরা চারশো আশি করে বিক্রি করি, আপনার চারশো বিশ করে রাখবো, চারশো বিশ, ভিটামিন সি, জি।
হুম, চারশো বিশ, ভিটামিন সি এবং টার্মারিক
এরপর আছে গট মিল্ক, হ্যাঁ এটাও থাইল্যান্ডের প্রোডাক্ট, দেওয়া যাবে, জি দেওয়া যাবে।
গট মিল্কের। আচ্ছা, ভেরিয়েশন আছে, এটা চাইলে চাইবেন দেওয়া যাবে অন্য ব্র্যান্ডের।
এরপরে গট মিল্ক, এটা হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট, এটার প্রাইস রাখতেছি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
ওকে, তিনশো পঞ্চাশ। ওকে, লোটাস, হুম, কোন দেশি?
এরপর হচ্ছে আপনার লোটাস, এটার মধ্যেও তিন চারটা ফ্লেভার আছে। এটা হলো কি আপনার এই
লোটাস মনে হয় ইন্ডিয়ান মেবি নাকি?
ইন্ডিয়ান আর এস দুইশো আশি রুপি ইন্ডিয়ান।
আচ্ছা, প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার পাঁচশো আশি টাকা প্রাইস দেওয়া আছে, এটাতে ডিসকাউন্ট ফিসকাউন্ট দিয়া আপনার পাঁচশো পঞ্চাশ টাকা রাখা যাবে, পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ। ওকে, গার্নিয়ার, এটা তো ইন্ডিয়ান, প্রাইস কত?
এরপরে গার্নিয়ার ইন্ডিয়ান, হ্যাঁ তিনশো পঁচাত্তর টাকা, তিনশো ষাট টাকা রাখবো এটা।
তিনশো পঁচাত্তর। আচ্ছা, তারপর ভিটামিন ই
এরপরে ভিটামিন ই, ভিটামিন ই পাঁচশো পঞ্চাশ টাকা, জি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। ওকে, ওটা কোন দেশি ভিটামিন ই?
ভিটামিন ই এটা হচ্ছিল গিয়ে আপনার থাইল্যান্ড, থাইল্যান্ড সিম্পল, ওইটা ওইটা একই, হ্যাঁ একই এটা।
থাইল্যান্ডের। ওকে, সিম্পলের আবার দেখা যাচ্ছে ওটা একই না? তারপরে একনি, ব্রণের জন্য স্পেশাল।
এরপরে একটি ব্রণের জন্য, জি এটার প্রাইস রাখতেছি তিনশো বিশ টাকা, থাইল্যান্ডের, হ্যাঁ।
ওকে, এটার প্রাইস কত? থাইল্যান্ডের না? আচ্ছা, তিনশো বিশ। তারপর ক্যাথিডল, প্রচুর ভাইরাল কোরিয়ান প্রোডাক্ট, এটা প্রাইস কত?
ক্যাথিটল, ক্যাথিটলের এটা হলো কোরিয়ান প্রোডাক্ট ভাই, হ্যাঁ কোরিয়ান, কোরিয়ান প্রোডাক্ট। এটা রাখতেছি আপনার তিনশো আশি, তিনশো আশি, প্রচুর ভাইরাল।
তিনশো আশি। ওকে, এগুলো কিন্তু প্রচুর ভাইরাল কিন্তু।
এরপর হচ্ছে আপনার ক্লিনিক কেলিন, এটাও আপনার ইন্ডিয়ান মাল, হ্যাঁ এটাও ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা নিতে পারবেন আপনি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
ও ইন্ডিয়ান, তিনশো পঞ্চাশ টাকা, চারকোল দিয়ে তৈরি,
এরপরে চারকোল দিয়ে তৈরি। এরপর হচ্ছে হিমালয়া, হ্যাঁ হিমালয়া, হিমালয়াটা নিতে পারবেন দুইশো পঞ্চাশ টাকা, ইন্ডিয়ান, ইন্ডিয়ান এটা, জি।
হিমালয় ইন্ডিয়ানটা
এরপর হচ্ছে একনি, শুধু একনি ব্রন ট্রন যাদের আছে এদের জন্য এটা, এটা রাখতেছে আপনার সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
ব্রণে। ওকে, সাড়ে তিনশো। তারপর ল্যাকমি,
এরপরে ল্যাকমি, এটা হচ্ছে জেল জাতীয় ফেস ওয়াশ স্ট্রবেরি, হ্যাঁ এটাও আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা রাখতেছে আপনার সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, জি।
হ্যাঁ সাড়ে তিনশো। তো এই তো মোটামুটি নাকি?
এই ফেস ওয়াশের কালেকশন এই।
এই ফেস প্যাকটা আমরা একটু প্রাইস জানি।
এছাড়াও যদি আরো জন্য ফেস প্যাকের প্রাইস আমরা ছোটটা দিতেছি আপনার দুইশো,
থানাকা প্রচুর ভাইরাল, সপ্তাহে স্কিনটা ক্লিন করার জন্য দুই দিন।
সপ্তাহে দুই দিন ভাই, দুই দিন। হ্যাঁ এটা তো প্যাক জাতীয়, তো এটা গোসলের এক ঘন্টা আগে অ্যাপ্লাই করবে, তারপর এক ঘন্টা পর হয় মুখ ধুয়ে ফেলবে, নয়তো গোসল করে ফেলবে একসাথে ডাইরেক্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মিনিমাম এক ঘন্টা রাখতে হবে দিয়ে।
এক ঘন্টা রাখতে হবে, জি।
আচ্ছা আচ্ছা,
এটা দেওয়ার পর এটা শুকায় যাবো গা, একদম শুকায় স্কিনের সাথে লেগে যাবো গা।
ওকে। আচ্ছা, সাথে এটা দেওয়ার কারণটা কি?
এটা মিনি একটা ফেস ওয়াশ গিফট দিছে ভাই কোম্পানির পক্ষ থেকে গিফট এটা, হ্যাঁ ফেস ওয়াশ, ফেস ওয়াশ এটা কিন্তু অনেকে কিন্তু ভুল করে এটা আবার মিক্স করে ফেলে এটাতে, খবরদার এটা মিক্স করা যাবে না, এটা ফেস ওয়াশ, হ্যাঁ ছোট্ট ফেস ওয়াশ, হ্যাঁ ইউজ করতে পারবো।
এটা কি ব্যবহার করার জন্য নাকি ফেস ওয়াশ? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা যে কোনো টাইমে ইউজ করতে পারেন।
এরপরে এটা হলো এটা হলো বড়, এটা হলো ছোট।
বড়টা
ছোটটা রাখতেছি দুইশো টাকা, ছোটটা দুইশো, বড়টা রাখতেছি আপনি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, জি।
হুম তিনশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর বডির ওয়েল যদি চান তাহলে দেওয়া যাবে।
রেট অনেক কমে গেছে, আগে থেকে অনেক রেট কমছে। হ্যাঁ বয়েল এগুলার প্রাইস রাখতেছে আপনার নয়শো পঞ্চাশ টাকা করে, কিন্তু মানে কথার সাপেক্ষে কমায় দেওয়া যাবে আর কি, ডিসকাউন্ট দেওয়া যাবে।
ভ্যাসলিনের এর প্রাইস কত? ডিসকাউন্ট হবে। অ্যাভিনিউ আছে, বাচ্চাদের লোশন আছে, হ্যাঁ দেওয়া যাবে।
হ্যাঁ বাচ্চাদের লোশন আছে, হ্যাঁ ইনসেন্টার আছে, নিভিয়া আছে, সব আছে, ভ্যাসলিন আছে, আপনার রিভাইভ আছে, বাইরের যে কান্ট্রির যত যা কিছু লাগে সব আছে ভাই, সব দেওয়া যাবে, জি জানতে পারবেন।
তারপর ইনসেন্টার আছে, নিভিয়া আছে, দেওয়া যাবে। এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ডিটেলস জানতে পারবেন। আর এগুলো যে প্রাইস গুলো বলা হয়েছে আর কি ডিসকাউন্ট হবে না এরকমই?
জি এখান থেকে তো ডিসকাউন্ট দেওয়া যায় না, দেখা গেছে একসাথে যদি কেউ দুই পিস বা তিন পিস নেয় ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো ভাই।
ডেলিভারি চার্জ ফ্রি দুই পিস নিলে, এখান থেকে যে কোনো দুই পিস নিলে।
জি দুই পিস নিলে, জি ডেলিভারি চার্জটা ফ্রি।
ওকে, ডেলিভারি চার্জ ফ্রি কিন্তু সারা বাংলাদেশে। হ্যাঁ, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।
জি।
আল্লাহ হাফেজ।